নিকি দোস্ত, কেমন আছিস?
এই দাঁড়া দাঁড়া, দূরে সরে দাঁড়া। আর কিসের বান্ধবী? এক ক্লাসে পড়লে কি বান্ধবী হয়ে যায় নাকি? তোর নিজের দিকে তাকিয়ে দেখছিস একবারও? আর আমাকে দেখ, আর এটা কি পরেছিস? নিশ্চয়ই ফুটপাত থেকে কিনেছিস। আর আমার শাড়িটা দেখ, আমার হাজবেন্ড 10,000 টাকা দিয়ে এই শাড়িটা কিনে দিয়েছে। কাচের চুড়ি, এই যুগে এসে কাচের চুড়ি, কাচের চুড়ি এখন কেউ পরে নাকি? এ দেখ আমার চুড়িগুলো দেখ, এগুলো সব গোল্ড। আমার হাজবেন্ড বার্থডে উপলক্ষে আমাকে আজকে গিফট করেছে। আর শোন, এই হচ্ছে আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড কি করে জানিস? এই রেস্টুরেন্টের ম্যানেজার। ও, তোকে দেখে তো মনে হচ্ছে নিশ্চয়ই তুই বিয়ে করেছিস। তা তোর হাজবেন্ড কি করে? ও আচ্ছা আচ্ছা, তোকে দেখে তো মনে হচ্ছে তোর হাজবেন্ড কি আর করবে, হয়তো বা ভ্যান চালায়, নয়তো বা ছোটোখাটো একটা ড্রাইভার। আচ্ছা শোন, তুই তো এখানে বুয়ার কাজ করিস, আমার হাজবেন্ডকে বলে তোকে ওয়েটারের জবটা দিয়ে দিতে বলবো। জানি তুই পারবি না, তারপর আমি ট্রাই করে দেখবো। আচ্ছা যা যা, এখান থেকে যা। কি রে, যাচ্ছিস না এখনো? ঠিক আছে, এখান থেকে যা।
এই কি হয়েছে? তুমি
স্যার আপনি এইখানে, আপনি না বাইরে ছিলেন?
আপনি সাহেব, আপনি না ছুটিতে, আপনি এখানে কি করছেন?
স্যার ও হচ্ছে আমার ওয়াইফ আর উনি আমার স্যার। আমি ওনার আন্ডারে চাকরি করি। এই রেস্টুরেন্টটাও ওনার। শুধু এই রেস্টুরেন্ট না, এছাড়া ওনার আরও 5-7টা রেস্টুরেন্ট আছে, দেশের বাইরেও অনেক ব্যবসা আছে।
আপনি সাহেব, আপনার সাথে পরিচয় করে দিই, ইনি আমার ওয়াইফ।
আসসালামু আলাইকুম ম্যাম।
আপনি সাহেব, আপনি এই যে আমার রেস্টুরেন্টে কাজ করেন, এমন অনেকেই আছে কিন্তু যারা আমার এমপ্লয়। আপনি কখনো দেখছেন যে আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি? আমি করি না, কখনোই না। আর এগুলো কেন হয় জানেন? এই মানুষটার কারণে। আপনি খুব ভালো করে জানেন, শুধু রেস্টুরেন্টের ব্যবসা না, আমার বাইরেও ব্যবসা আছে। আপনি কি জানেন আমরা রেস্টুরেন্টের ব্যবসাটা কেন করি? এই মানুষটার কারণে। আমরা দুজন মানুষকে খাওয়াইতে ভালোবাসি। শুধু তাই না, আমরা যখন রেস্টুরেন্ট ব্যবসাটা শুরু করি, ও রান্না করতো, আমি সার্ভ করতাম। আমরা টাকার জন্য এটা করি না, শুধু মানুষ আমাদের কাছে খেতে আসতো এবং তৃপ্তির হাসি দিত, আমাদেরকে ভালোবাসতো। এই ভালোবাসার কারণে আজকে কিন্তু আমি এই পজিশনে এই জায়গায় আসছি।
কি ব্যাপার নিকি, তুই মনে হচ্ছে অনেক অবাক হয়ে গেলি আমার হাজবেন্ডের কথা শুনে, কারণ তোর হাজবেন্ডের বস হচ্ছে আমার হাজবেন্ড, তাই না? এটা শুনে হয়তোবা তোর এখন খুব খারাপ লাগছে।
কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না, তুই একা একাই কথা বললি, প্রশ্নও করলি তুই, উত্তরও দিলি তুই। শোন, তোর না স্বভাবটা চেঞ্জ হইল না, তুই সেই স্কুলে যেরকম ছিলি এখনও ঠিক সেই রকমই আছিস। মানুষকে সব সময় তার পোশাক আশাক দেখে জাজ করিস। এইসব অভ্যাস না পরিবর্তন কর, তোর মেন্টালিটিটা ঠিক কর, নয়তো তো তুই মানুষ হতে পারবি না। এতক্ষণ কি বললি? আমি এটা কি শাড়ি পরেছি, ফুটপাত থেকে মনে হয় এই শাড়িটা আমি কিনেছি। হ্যাঁ হয়তো বা, আমি জানি না, কারণ আমার হাজব্যান্ড খুশি হয়ে আমাকে যা দেয় আমি তাই নিই, আর আমার সেটাই ভালো লাগে। আর কিছুক্ষণ আগে তুই বললি আমি কাচের চুড়ি এই যুগে এসে কেন পরেছি। জানিস, এই কাচের চুড়িগুলো আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আমি যখন কাচের চুড়ি পরি অনেক সুন্দর শব্দ হয়, এটা ওর খুব ভালো লাগে, আর ওর ভালো লাগা দেখে আমারও খুব ভালো লাগে, তাই আমি সব কিছু ওর পছন্দ মতো করি।
ম্যাম, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি। আসলে আমার বউ একটু বেশি অহংকারী। মানে এই যে যেই হারটা দেখতেছেন, এটা কিন্তু স্বর্ণের না। আচ্ছা কি পাও বলো তো? নকল গহনাকে আসল গহনা বলে তুমি ম্যাডামকে পরিচয় দিচ্ছ।
তোর হাজব্যান্ড বলল তুই এসব গোল্ড পরিসনি, এগুলো সবই ইমিটেশন। আমি সবই বুঝতে পেরেছি, আমি কিচ্ছু বলিনি। কেন জানিস? তুই কষ্ট পাবি, তুই সবার কাছে ছোট হয়ে যাবি, এর জন্য আমি বলিনি। শোন, মন মানসিকতা চেঞ্জ না করলে না তুই কখনো মানুষ হতে পারবি না, আর সামনের মানুষকেও বুঝতে পারবি না। তাই বলছি এখনো সময় আছে, ভালো হয়ে যা।
শোনো, তুমি যা করছো সেটা একদম ঠিক করনি। এখন যদি আমার চাকরিটা না থাকে তখন আমার কি হবে? হ্যাঁ, আমি তো রাস্তায় বসে থাকবো তোমাকে নিয়ে তখন। স্যার, আমি আমার বোর হয়ে ক্ষমা চাচ্ছি, প্লিজ ওকে ক্ষমা করে দিবেন। ও ম্যাডামের সাথে যে কাজটা করেছে অন্যায় করেছে।
আবির সাহেব, আপনার ওয়াইফ যেটা করেছে এটা আমি আশা করি নাই। আর হ্যাঁ, আপনি ভয় পাবেন না, আপনার চাকরি যাচ্ছে না, আপনি এখানেই থাকবেন। আর সে যেহেতু আজকে আমাদের রেস্টুরেন্টে প্রথম আসছে, উনি কি খেতে চাই সব ব্যবস্থা করেন। যান।
চলো। জি স্যার, আসসালামু আলাইকুম।
কি খাবো বলো?
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কিছু টাকা পয়সার মালিক হতেই খুবই অহংকারী হয়ে ওঠে। তারা মানুষকে মানুষ মনে করে না, তাদের মনুষ্যত্ব লোপ পায়, তারা ধরাকে সরাজ্ঞান করে ফেলে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও। ভালো লাগলে একটি শেয়ার করতে ভুলবে না। আমাদের পেজটি ফলো দিয়ে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।